দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, আজকে কিন্তু আমি রেডি হয়ে এসেছি। হ্যাঁ, ভিডিও করবো বলে না, আমি একটু বেরোবো, তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর কি ভিডিও করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো জানি না কীরকম কী ভিডিও দিতে পারছি, তবে আমার মতন করে আমি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখো, বাইরে বেরোলে তো রিমির ভিডিও পাচ্ছই, আর বাড়িতে একটু একটু যদি রান্না করি সেই ভিডিওটা তোমাদের দেখতে কি ভালো লাগছে না? যারা কাকিমাকে ভালোবাসো অবশ্যই তোমাদের ভালো লাগছে। হয়তো আমি সেরকমভাবে দিতে পারি না, কিন্তু আমার মতন করে আমি দিই, চেষ্টা করি। আর তাই জন্য আজকেও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। নতুন না, পুরোনোই, কিন্তু আমি আজকে অনেকদিন পর করছি, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এইসব জিনিস খেতে রিমি খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে দেখো, স্বামী সন্তান ভালোবাসে এরকম জিনিসটাই করা উচিত না আমাদের। আমাদের নিজেদের জন্য কিন্তু আমরা ভাবি না, আমরা ভাবি সব সবসময় স্বামী সন্তানের জন্য, যে তারা কিসে সন্তুষ্ট, কিসে ভালো লাগবে, কোনটা দিলে তাদের ভালো লাগবে, কোনটা খেলে তাদের ভালো লাগবে, তো আমরা সেটাই কিন্তু তৈরি করতে প্রস্তুত হয়ে যাই। তো আমাদের বাড়িতে তো রিমি মাছ খায় না, তবুও কিন্তু মাছ হয়, কেন স্বামী খেতে ভালোবাসে। তো চলো তার সাথে আমিও খাই। আর তার সাথে আজকে আমি কী বানাবো, পটল। ঘরে অনেক পটল রয়েছে, আর রিমি কিন্তু এই ভাজাভুজি এসব দিয়েই ভাত খায়। তো আজকে ভাবলাম কি নতুন একটা কিছু বানিয়ে দিই। আর ও তো বাটা ফাটা খেতে খুব ভালোবাসে, তার মানে বুঝতে পারছি, ইঙ্গিত করতে পারছি আমি কী বানাতে চলেছি। আমি বানাতে চলেছি পটলের বাটা, মানে পটল বাটা। তো চলো, অনেক পটল রয়েছে, কিছু পটল আমি ওর জন্য রেখে দিয়ে ভাজা খাবে, আর কিছু পটল আমি আজকে বাটা করব। তো চলো বাটা রেসিপিটা আজকে কী কীভাবে করবো, কীভাবে মানে কেমনভাবে করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই ব্লগটা শুরু করলাম। তোমরা কিন্তু সবাই জানো, তবুও কাকিমা কীভাবে বানায়, মানে আমি আমি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো পটলগুলো এখন প্রথমে ধুয়ে কেটে পরিষ্কার করে নিই।
তো দেখতে পাচ্ছ মোটামুটি পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। যদিও খোসা আমরা বাটা খাই পটলের খোসা, সেখানে পটলের খোসাগুলো না ছাড়ালেই চলতো, কিন্তু তবু আমি হালকা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটাতে খোসা সমেত আছে, হালকা করে ছাড়িয়েছি। এবার এটাকে দুফালি করে ভেতরে যদি পাকা বীজ থাকে সেগুলোকে ফেলে নেবো, কারণ পাকা বীজগুলো সত্যি ভালো লাগে না খেতে, ভাজা কিন্তু ভালো লাগে, বাটাটা অতটা ভালো লাগবে না। তাই জন্য আমি এখন পাকা বীজগুলোকে চলো ফেলে নিই, দিয়ে পিস পিস করে কেটে তারপরে এগুলোকে রসুন দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নেব।
জানি অনেকে তোমরা আমাকে ভালোবাসো আর অনেকে হেটার্স আছো, তা আমি হেটার্সদেরও ভালোবাসি আর ভালোবাসার মানুষদের তো খুবই ভালোবাসি। তাই জানি না কেন এত কাজের চাপেও তবু আমার কিন্তু ভিউজ লাইক অতটা আসে না, তোমরা ভালো করেই জানো। তবু আমার মনটা বলে চলো একটা করে একটু ছোটোখাটোভাবে ভিডিও দেওয়াই যাক। তো আমি প্রথম এক যখন আমার মনে হয় যে না আমি আর পারছি না, আমি বেরিয়ে যাব, তখন কেন জানি না আবার তোমরাই আশ্বাস দাও, না কাকিমা ছোটো একটা তিন মিনিটের ভিডিও হলেও তোমরা তুমি কিন্তু দিও। তো সত্যি কথা বলতে কী বলো তো, প্রচুর চাপ কাজের, তবুও তোমাদের ভালোবাসাতে মাঝে মাঝে মনে হয় যে না চলে আসি একটা ছোটোখাটো ভিডিও নিয়ে। আর তো আমি সেরকম একটা ভিডিও দিতে পারি না, রিমি তো নানা রকম ভিডিও দেয়, আরও
ভিডিও আসবে, অনেক ভিডিও তোমরা অপেক্ষা করো। তো আমার ভিডিও আমি ভাবলাম একটা ছোটোখাটো রেসিপি তোমাদের দেখাই, সেটা এইটা তোমরা সবাই খেয়েছো যদিও, আর আমি রিমিকে কিন্তু এখনও পর্যন্ত করে খাওয়াইনি, তাই ভাবলাম এটা খাওয়া নিয়ে তো সমস্যা, ও তো মাছ টাছ খায় না, চলো একটু করেই দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিয়ে আমি এই যে পটলগুলোকে ভেজে নিচ্ছি একটু ভাজা ভাজা। তোমরা চাইলে কাঁচাও বেটে নিতে পারো, তারপরে তোমরা ভাজতে পারো, কিন্তু আমি ভেজে নিলাম একটু, দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি মিক্সিতে দিয়ে আমি বেশ করে মানে একদম মিহি করে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। তো মোটামুটি আমার সবই হয়ে গেল। এবার চলো মিক্সিতে এই যে গুঁড়িয়েও নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, জানি না খেতে কীরকম টেস্ট হবে। আমি ছোকলা বাটা খেয়েছি, আমি পটল বাটা এখনও পর্যন্ত খাইনি, যেহেতু নিজের মন চাইলো যে করতে, তাই আমি একটু করলাম। তো ওই যে বাটা হয়ে গেছে, এবার আমি কড়াই গরম তেল গরম করে নিয়ে আমি ভালোভাবে ওটাকে নাড়াচাড়া করে যে রেডি হয়ে গেল পুরো, যেমন আঠা আঠা টাইপের হয়ে গেল।
কেমন খেলা পটল বাটা
এখন বললো যেন মানে রুই মাছ বাটা।
বলো, ভালো লেগেছে?
ভালো। হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে।
যখন খেয়েছে আমি ছিলাম না, কাজ করছিলাম, তাই জন্য তখন নিতে পারিনি, তাই এখন তোমাদের রিভিউটা নিয়ে নিলাম, বললো ভালো হয়েছে। চলো আমি এবার খাই। এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আমি এই যে বাটা দিয়ে ভাত খাবো। বললো কেমন খেয়েছে?
খুবই সুন্দর, সুন্দর।
ওমা,
না, আমি এক আমি মাছ মাংস তো খাই না, আমি ওইসবই বেশি খাই। খুব সুন্দর হয়েছে, পুরো ভাতটা ওটা দিয়েই আমি খেলাম লাঞ্চ। আর আমি একটা জিনিস বানাচ্ছি, ওটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো।
আর ওকে হ্যাঁ সেটা আমি দেখাবো, যাচ্ছি আমি, তুই
এখন দেখে লাভ নেই।
ঠিক আছে কমপ্লিট কর না, তারপরে দেখাবো।
হ্যাঁ, আর বাটাটা খুবই সুন্দর, এরকম আরো সুন্দর সুন্দর করে খাও।
তোমার বাটাটা ভালো হয়েছে? হুম, খেতে কাজ নেই।